নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? চলুন আজ একটু আপনাদের সকলকে নিয়ে ঘুরে আসি মেদিনীপুর জেলার মহিষাদলের রাজবাড়ি থেকে। চলুন তাহলে এখন ভিতরে যাই আর ভিতরে গিয়ে আগে টিকিট কেটে নিই। মহিষাদলের রাজবাড়িতে প্রবেশ করতে গেলে মাথাপিছু টিকিট মূল্য মাত্র 20 টাকা। ষষ্ঠদশ শতকে জনার্দন উপাধ্যায় তিনটি রাজপ্রাসাদ তৈরি করেছিলেন, যার মধ্যে প্রথমটি হল রঙ্গি বসান এবং দ্বিতীয়টি লালকুঠি এবং তৃতীয়টি হল ফুলবাগ। রঙ্গি বসান ও লালকুঠিতে পর্যটক বা সাধারণ মানুষের প্রবেশের অনুমতি নেই। আর এই তৃতীয়টি অর্থাৎ ফুলবাগই হল Mahishadal Rajbari. ফুলবাগ মানে হলো ফুলের বাগান। রাজবাড়ির ভিতরে তো প্রবেশ করলাম, তবে বেশ কিছু জায়গার ভিডিও বা কোনো রকম ছবি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর এই দেখুন, এখানে একটা আলমারির মধ্যে কত পুতুল রাখা আছে। এগুলোকে দেখে আমার ভূতের সিনেমার কথা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, ভিতরটা ভালো করে ঘুরে নিয়েছি, তবে সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। একটা রুম আছে যেখানে রাজাদের ব্যবহৃত অনেক আসবাবপত্র, চেয়ার, টেবিল, তৎকালীন সময়ের গান শোনার গ্রামোফোন ছাড়া আরও অনেক অনেক কিছু আছে। এরপর বাইরে এসে দেখলাম একটা পালকি রাখা আছে, এটা দেখে বেশ ভালো লাগছিল। আর এই সাইডে আরও একটা রুম আছে, যে রুমটার সামনে লেখা রয়েছে বিশ্রামাগার। এখানে সবাই নাকি বিশ্রাম নিতেন। যাই হোক, এখানে সব জায়গায় ছবি বা ভিডিও করা নিষিদ্ধ ছিল, তবুও যতটুকু পেরেছি আপনাদেরও দেখানোর চেষ্টা করেছি। যেহেতু এটা রাজপ্রাসাদ, একটা আভিজাত্য তো থাকবেই। কারুকার্য করা জানালা দরজা, তাতে আবার সেই পুরোনো দিনের খড়খড়ি দেওয়া জানালা। দাঁড়ান একটু বাগানটা আপনাদেরকে দেখাই। দালান থেকে বাগানটাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, চারিদিকটা পুরো সবুজে সবুজ।
লম্বা দালানটা পেরিয়ে শেষ মাথাতেই আছে গ্রন্থাগার বা লাইব্রেরি। এখনও লাইব্রেরিতে প্রচুর বই সাজানো রয়েছে। এই দেখুন কত বই আর কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আমার তো দেখে বেশ ভালো লাগছে। দাঁড়ান একটু উপরটা দেখাই। এই দেখুন নিচ থেকে উপরটা। জল সোপ করার জন্য জায়গাগুলো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু কি সুন্দর দেখুন সিঁড়িটা। তখনকার সময়কার এই রকম সিঁড়ি, বেশ কারুকার্য করা। এটা দেখে তারপরে চলে এলাম বিনোদন কক্ষ বা এন্টারটেনমেন্ট রুমে। এটা হচ্ছে বিলিয়ার্ড বোর্ড। চলুন এরপর বাইরে যাই। আর বাইরে বেরিয়ে দেখি একটা ছোট্ট গাড়ি রাখা আছে। আর এই পাশটাতে আছে ডাইনিংয়ের ব্যবস্থা, যেখানে আর এখন প্রবেশ করতে দেওয়া হয় না। রাজবাড়ি, অথচ রাজপ্রহরী না থাকলে মানায় বলুন? গেটের পাশেই আছে তাই একটা রাজপ্রহরীর স্ট্যাচু। কত সুন্দর লাগছে তাই না বলুন? রাজবাড়ির ভিতরটা খুব সুন্দরভাবে ঘোরা হয়ে গেছে। তবে দুঃখ একটাই, আপনাদেরকে সবটা ভালো করে ঘুরিয়ে দেখাতে পারলাম না। তবে আমি বলবো আপনারা ছুটির দিনে একবার হলেও এই রাজবাড়ি থেকে ঘুরে যেতে পারেন। জায়গাটা বেশ মনোরম আর খুবই সুন্দর, যা দেখে আপনাদের ভীষণই ভালো লাগবে। তবে রাজবাড়িতে এখন নাকি থাকার ব্যবস্থা আছে, তবে যদি আপনারা চান তাহলে এখানে রাত্রি যাপনও করতে পারেন। রাজবাড়ির পাশে ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, যেখান থেকে চাইলে হালকা টিফিন করে নিতে পারবেন। চলুন এখন আপনাদেরকে নিয়ে যাব গোপালজিউ মন্দিরে। রাজপ্রাসাদের খুব কাছেই এই মন্দিরটি অবস্থিত। 1774 সালে রানী জানকী দ্বারা নির্মিত গোপালজিউয়ের মন্দির। প্রধান দেবতা হলেন শ্রীকৃষ্ণ। এক্কেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। দুটি শিব মন্দির এবং দুটি নহবতখানা রয়েছে।
এটি হচ্ছে রঙ্গি বসান, যেখানে সাধারণ পর্যটকদের প্রবেশের কোনো অনুমতি নেই। এটি এখন সংস্কারের কাজ চলছে, যার কারণে এখন বন্ধ রয়েছে। তবে প্রসঙ্গত বলে রাখি, পূর্ব মেদিনীপুর জেলার এই মহিষাদলের রাজবাড়ির রথযাত্রা এবং দুর্গাপুজো খুবই বিখ্যাত। খুব অল্প সময়ে মহিষাদলের রাজবাড়ি যতটা ঘুরে দেখতে পেয়েছি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।